এবারে তো নায়ক লাগবে, নায়ক নায়ক মনে হবে।
হ্যাঁ, বাহ বাহ বাহ, হৃদয় আমার।
মানবিক কাজের প্রথম দিন বেনাপোল রেল স্টেশনের পাশে এই মানুষটিকে দেখতে পাই টিম মানবতা। প্রায় কয়েক বছর গোসল করেন না তিনি। গোসল করিয়ে নতুন জামা প্যান্ট, জুতা সহ দুপুরের খাবার খাওয়াবো আমরা। এই মানুষটির মুখে হাসি ফুটানোর ক্ষুদ্র প্রচেষ্টা। কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আমরা ইনাকে যখন পাই তখন বেনাপোল রেল স্টেশন রোডে ইনাকে আমরা পাই। তা ইনার গায়ের এমন একটা অবস্থা যা দেখলে সাধারণ জনগণ ইনার থেকে দূরে দূরে থাকে। ইনার গায়ে প্রচুর দুর্গন্ধ। তা আমরা ভাবলাম ইনাকে যদি একটু পূর্ণাঙ্গ জীবন দেওয়া যায় আমাদের মতো, তাহলে হয়তো তারও একটু ভালো লাগবে। এই ভালো লাগা থেকে তাকে আমরা চুল কাটাই দিছি, চুল কাটাই তাকে সুন্দর একটা পোশাক পরিয়ে তার আমরা একটু পূর্ণাঙ্গ জীবন একটা ব্যবস্থা করে দিচ্ছি। আপনারা দেখুন তার হাতের এই অবস্থা, আমরা নখ কেটে তার এই একটা অবস্থা করে দিচ্ছি। এই মাথার চুল দেখেন, মাথায় সব ঘা হয়ে গেছে, সুন্দর করে দিচ্ছি তাকে, ঠিক আছে। তা আমরা চাই আপনারা এভাবে যারা পাগল আছে রাস্তায় তাদের একটু সেবা করেন,
এবারে তো নায়ক লাগবে, নায়ক নায়ক মনে হবে।
তাদের আপনার বাসায় যে জামা কাপড়গুলো আছে পরেন না দীর্ঘদিন, সেইগুলো তাদেরকে আপনি দান করে দেন, দিলে তারাও আমাদের মতো আমাদের সাথেই চলতে পারবে, ঠিক আছে। আর আপনারা আমাদের জন্য দোয়া করেন যেন আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করতে পারি।
আর টিম মানবতার পক্ষ থেকে আজ থেকে আমাদের এই প্রকল্প শুরু হয়েছে। অসহায় মানুষ যারা আছে তাদেরকে সাহায্য করা। আপনারা যখন এরকম মানুষ পাবেন তখন আপনারা সাহায্য করবেন এবং ভিডিওটা দেখেন এবং লাইক শেয়ার দিন এই ভিডিওতে। আর ইনশাল্লাহ টিম মানবতা বেনাপোল সামনে এই ধরনের কাজ করে যাবে অসহায় মানুষের পাশে।
ভাইটি বেনাপোল রেল স্টেশনের ছোট্ট একটা জায়গায় বসেছিল, জায়গাটাও যে জায়গাটাও নোংরা, ওনার পরিবেশটা ছিল নোংরা। ওখান থেকে তুলে আমরা এনাকে গোসল দিয়েছি, নতুন কাপড় চোপড় দিয়েছি। ইনশাল্লাহ আমরা খাবার দেব। আসলে আঠারো হাজার মখলুকাতের মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব, সে মানুষ কেন থাকবে অবহেলায়? আজকে আমি আমাদের টিম টিম মানবতা বেনাপোল বেরোইছে, আপনাদের দেখে দেখে আর আরো সংগঠন বেরোবে। আঠারো হাজারের মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ, মানুষ সর্বশ্রেষ্ঠ। এখানে আমরা ভাইকে অনেকটা স্বাভাবিক জীবনে ফিরাতে পারিছি। ওঠেন,
মগে একটু পানি নিয়ে
আমরা ভাইকে স্বাভাবিক জীবনে ফেরাইছি। আপনারা দেখেছেন এনার প্রথমে কেমন ছিল আর এখন কেমন আছে। এখন তাকে পূর্ণাঙ্গ জীবনে আমরা যতটুকু পারিছি আমাদের চেষ্টা চেষ্টায় ততটুকু ফেরাতে পারিছি ইনশাল্লাহ।
নতুন জামা, হ্যাঁ নতুন প্যান্ট। এই খুলছে, ওই তো ওই তো ওই তো, বাহ। হ্যাঁ কেন এখন না, প্যান্ট আছে ওই যে গামছা আছে না? না না তুমি তুমি হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, পকেটে টাকা আছে, পকেটে। অনেকদিন গোসল করিনি। ওই ব্যাগে ব্যাগে দাও দাও, না বলে দিই, আপনারা কথা বলেন, আমাদের কাজটা করতে দেন। শুধু আমরা এখানে করছি না, আমাদের এখান থেকে আরো একটা মানুষ করে এগিয়ে আসে, শুধু একা একাই করে তাহলে তো আরে না, আরে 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 না, আরে দুজন মিলে দাও। আগে স্বাভাবিক হোক। হ্যাঁ ভাঙা টাকা নেই, ভাঙা নেই, ভাঙা ভাঙা ও লাগবে না, ও গা সে গামছা করে গামছা। হ্যাঁ ওটা ফেল দাও, ওটা দাও। পাগল ডুবে পাগল ডুবে দাও, বসুক। গলার ইয়ে লাগবে, নাহলে হবে না, গায়ে ময়লা। না ভালোভাবে। হ্যাঁ এটা তুলে দিতে হবে। এটা গাড়ালো কিছু নেই, ওই ময়লা, ওই ময়লা হচ্ছে না।
না কাটানো লাগবে না তো, ওই ওই গামছা দিলে হচ্ছে, ওরা জামা দিলে হচ্ছে।
কতদিন গোসল করিনি? এই এই সব।
এই মামুনি, জামাটা নিয়ে একটু হাতগুলো দাও, সাবান লাগায়, হ্যাঁ সাবান দিয়ে এবার ডলে পানি দাও। এখনো পানি দিও না, আর ডলে নাও, আর ডলে নাও। বসাও দাও, বসাও বসাও বসাও, বসুক। হ্যাঁ
ভাই হালকা একটু আগে যান এদিকে, এদিকে হালকা একটু সরে যান। হ্যাঁ, ও ও জানি ধরতে পারে ভালো করে আপনাকে। ডান পা। গামছাটা খুলে দাও।
যাও, পরে দাও, পরে দাও।
সামনে হ্যাঁ, কি
এই মুখটা মুছাই দিন মামুন, ভালো করে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
দাও, এই যে ফিরে।
সুন্দর করে বসাই, এর পিছনের দিকে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার বসুক।
বাইক না দিক।
এই দোকানটা দিলে
উল্টো পাল্টা হলে হবে না, এগুলো টিম বিশ টাকা দাও, বিশ না পঁচিশ। হ্যাঁ, বাহ বাহ বাহ, হৃদয় আমার।
তিনটা খুলতে আপনি খুলতে
এই যে মুখ পানি খাবে। হ্যাঁ,
তাহলে মুরব্বী নতুন একটা জীবন ছিল। হ্যাঁ,
কতদিন যে গোসল করে না তার ঠিক ঠিকানা ছিল না। তা যাই হোক, এখন সুন্দর লাগতেছে ওনার, খুব ভালো লাগতেছে।
কিন্তু এই পাশে মারলি। হুম।